আজকে চলে আসলাম হাটবার হাটে। এখানে আমাদের চাচা ভাইরা সব গরু কেটেছে, দেশি গরু। এখানে বড় ভাই কেটেছে গরু। এই পাশে আছে ছাগল আছে এই পাশে। আমরা অবশ্য গরুর গোশ নিলাম। আজকে দেখাবো ব্যতিক্রম ধর্মী একটি খাওয়ার আয়োজন। আসলে খাবার তো মুখ্য বিষয় নয়, এখানে এই মানুষগুলাকে একসাথে পেয়ে আমরা সত্যি আনন্দিত, কারণ আর কখনো কারোর সাথে দেখা হবে কিনা আল্লাহ ভালো জানে। তাই আজকে যে রান্নার আয়োজনের জন্য প্রস্তুত করলাম, খিচুড়ি আর গরুর গোশ হবে। এই রান্নার দায়িত্বে আছে আমাদের আজিজুল চাচা এবং আনারুল চাচা, এই দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই যে সব সবজি চলে আসছে, ইনি রান্নার দায়িত্বে আছেন আজকে। এই যেদিকে খিচুড়ি মোটামুটি শেষের দিকে। আজকে এই খিচুড়ি খাবে আমাদের এলাকার সবচেয়ে মুরব্বি, এলাকার সবচেয়ে মুরব্বি, যতগুলো মুরব্বি আছে আমরা চেষ্টা করেছি সবাইকে দাওয়াত দিয়ে এখানে আনার জন্য, কারণ আমরা তো ইয়াং ছেলের ছেলেরা সবাই পিকনিক করি, কিন্তু এই মুরব্বিরা আসলে কখনোই তাদেরকে এভাবে আমরা পাই না। তাই এটাই আমরা উদ্যোগ নিয়ে করলাম, এলাকার ভাই ভাইস্তে মিলে এটি প্রোগ্রামটা করলাম। এলাকার মুরব্বি সব, ওই কোনায় শুকুর ভাই বসে আছে, আর ভিতরেও আছে বেশ কিছু মানুষ। এদিকে আছে আমার আব্বাজান আছে, এদিকে চেয়ারে বসে খাচ্ছে, এদিকে সব মুরব্বি। এখানে আমাদের ঢাকার একজন সম্মানিত ব্যবসায়ী আছেন, আমাদের মসজিদের সভাপতি সাহেব, ইমাম সাহেবও খাচ্ছেন, এবং এলাকার সব মুরব্বি। এটি খুবই সুন্দর একটি পরিবেশন ছিল আমার কাছে মনে হচ্ছে, কারণ এরকম মুরব্বীদেরকে আর একসাথে পাবো কিনা সেটি আল্লাহ পাকই ভালো জানেন। তাই সবাইকে নিয়ে খাবারটা মূল উদ্দেশ্য নয়, কারণ এটা খাবারটা খুবই নর্মাল একটি খাবার, কিন্তু সবাইকে একসাথে পেয়ে আমরা আসলেই চরম আনন্দ পেয়েছি এবং ওনাদের দোয়া নিতে চেয়েছি আমরা, যেন এভাবে আল্লাহ পাক সুস্থতার সহিত সকলের সাথে আবার দেখার ব্যবস্থা করে দেয়, আর আল্লাহ পাক যেন সবাইকে নেক হায়াত দান করে সুস্থতার সহিত, সেই দোয়া আমরা করেছি। এই পর্যন্তই আজকের ভিডিও। আবার আগামীতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। খাওয়া চলতেছে মোটামুটি শেষ হওয়ার পথে, এই কিছুক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।